পথ আটকে বাইক সহ মোবাইল ফোন ছিনতাই করেও শেষ রক্ষা হল না ছিনতাইবাজদের। সকলকে গ্রেপ্তার করল পুলিশ। ঘটনাটি বাঁকুড়া জেলার কোতুলপুরের। গতকাল রাত্রি 8:30 নাগাদ কোতুলপুর থানার অন্তর্গত গোগড়া এলাকা থেকে নিজের ইলেকট্রিক স্কুটি চড়ে কোপা গ্রামে ফিরছিলেন বাবলু পণ্ডিত নামে এক ব্যক্তি। গোগড়া গ্যাস গোডাউনের কাছে ফাঁকা রাস্তায় তাঁর পথ আটকে ছিল তিনজন দুষ্কৃতী। বাবলু পণ্ডিতকে মারধর করে তাঁর স্কুটি, মোবাইল ছিনতাই করে পালানোর চেষ্টা করলে তিনি চিৎকার চেঁচামেচি শুরু করে দেন। আর তাঁর চিৎকারে স্থানীয় মানুষজন ঘটনাস্থলে ছুটে আসেন। এক দুষ্কৃতী পালিয়ে গেলেও দুজনকে তাঁরা ধরে ফেলেন। এরপরই পুলিশকে খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ওই দুজনকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ এবং পালিয়ে যাওয়া দুষ্কৃতীদেরও ধরে ফেলেন কোতুলপুর থানার পুলিশ কর্মীরা। তারপর তিনজনকে গ্রেপ্তার করা হয়। আজ ধৃত তিন দুষ্কৃতীকেই বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করে পুলিশ।
আমি ওই গোগড়া থেকে ঘর যাচ্ছিলাম, তখন রাত্রি 8:30 বাজে। 8:30টার সময় আমার ইলেকট্রনিক স্কুটি নিয়ে বাড়ি যাচ্ছি। ওখানে মাঝ রাস্তাতে একটা কালী মন্দির আছে, তার আগেটাতে দিয়ে ওখানে আমাকে ঘিরে তিনজন মিলে এসে বাইকে আটকে নেয়। আটকে নিয়ে আমার মোবাইল এবং স্কুটির চাবিকাঠি ছিনিয়ে নেয়। নিয়ে দু চার চাপড় গালে এবং মুখে ঘুষি মারে, দিয়ে ওরা নিয়ে চলে যায়। তারপরে ওখানে এলাকার মানুষ, আমি চোর চোর করে বিরাট হাঁকাডাকা করি। পাশে একটা গুমটি ছিল, গুমটির সহজাতে যা হোক করে ওদিকে দুজনকে ধরে ফেলে, হ্যাঁ, আর একজন চলে যায়। তাকে দিয়ে তারপরে ওরা যখনই ধরা পড়ে, স্যারকে থানায় ফোন করি। স্যার যেয়ে সঙ্গে সঙ্গে ওদের ওইগুলো উদ্ধার করে এনে ওদিকে ধরে নিয়ে চলে আসে থানায় নিয়ে। তারপরে যে আরেকজন যে আমার ফোনটা নিয়ে চলে গেছিলো, এদের কাছে ফোন ছিল না, তারা এসে এবারে ওর ফোন নাম্বার দেয়। স্যার আবার ফোন ট্যাগ করে তাকে যা হোক করে সেই সামরুর ঘাট থেকে, ওখান থেকে সামরুর ব্রিজের আগের থেকে ওখান থেকে ধরে নিয়ে আসে ওকে। হুম।
হ্যাঁ, আমি বলছি ঘটনাটা কোথায় ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল গোগড়া থেকে কোপা যাওয়ার একটা ওই মিডিল রাস্তাটায় গ্যাস গোডাউন আছে আর কোপা তার মিডিলে।
কতজন ছিল?
ছিল এরা তিনজন।
তিনজন ছিল।
তিনজন।
তিনজনকে ধরেছিল কতটুকু থানা পুলিশ?
তিনজনকে ফার্স্টে দুজনকে ওখানে আমরা এলাকার মানুষই ধরে ফেলেছিল। তারপরে স্যার ওদিকে নিয়ে এসে ওদিকে ইয়ে করে তারপরে আবার আর একজনকে স্যার যা হোক করে মোবাইল ট্যাগ করে আবার তাকেও মোটামুটি একটা নাগাদ তাকেও ধরে ফেলে।
আপনার কি কি নিয়েছিল আপনার কাছে আজকে?
আমার কাছে মোবাইল আর স্কুটির চাবিকাঠি।
আপনার নাম?
আমার নাম বাবলু পণ্ডিত।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।